আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য বেগুন দিয়ে বেসন ভাজা নিয়ে এসেছি। আমি বেগুনগুলো গোল গোল করে কেটে নিব। তারপর একটি বলে রসুন নিব, ধনে গুঁড়ো নিব, হলুদ, মরিচ গুঁড়ো। তারপর আমি পানি দিয়ে আগে থেকে বেসন গুলিয়ে রেখেছিলাম, ওই গোলানো বেসনটা দিয়ে দিব। তারপর এর মধ্যে একটু জিরে গুঁড়ো অ্যাড করব। ম্যাগি মশলার যে প্যাকেটগুলো পাওয়া যায়, আমি একটা প্যাকেট দিব এর মধ্যে। তারপরে আমি মশলাটা ভালো করে মেখে নিব। তারপর বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দেওয়া হলে আমি এর মধ্যে লবণ দিব। লবণ দিয়ে আমি হাতে এগুলো ভালো করে মাখিয়ে নিব। একটি ফ্রাই প্যানে তেল দিয়ে এর মধ্যে একে এক করে আমি বেগুনগুলো ভাজতে দিব। বেগুনগুলো ভালো করে ভাজা হওয়ার জন্য আমি ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে বেগুনগুলো আমি এপিট ওপিট করে উল্টিয়ে দেব ভালো করে ভাজা হওয়ার জন্য, কারণ দেখা যায় বেগুন অনেক সময় শক্ত থাকে ভিতরে, তাই বেগুনগুলো ডিম আঁচ করে আস্তে আস্তে ভাজতে হবে। কারণ আঁচ বেশি করে দিলে আবার পুড়ে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার বেগুনগুলো সুন্দর কালার হয়েছে, ভাজা হয়ে গেছে। তারপর আমি একটি প্লেটে নিয়ে সুন্দর করে পরিবেশন করব। আমরা যেভাবে বেগুন খাই না কেন, বেগুন খেতে অনেক মজা লাগে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।